দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছে আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি পাবনা জেলার আতাইকুলা থানা গাঙ্গিহাটি গ্রামে আসছি একটা হাঁসের খামার পরিদর্শন করতে। এখানে পনেরোশো হাঁসের খামার আছে। এখানে এই খামারটি করে খামারি কতটুকু লাভবান হয়েছেন এবং এই পনেরোশো হাঁস থেকে তার কি পরিমাণ ডিম দিচ্ছে এবং সেই ডিম বিক্রি করে সে কীভাবে কী পরিমাণে লাভবান হয়েছে সরাসরি শুনবো সেই খামারির কাছ থেকে। চলুন তার সাথে কথা বলি এবং তার খামারটি পরিদর্শন করি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি খামারের মালিক মোহাম্মদ মিজানুর রহমান। ওনার এখানে পনেরোশো হাঁস হাঁস আছে। আমরা জানবো যে হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান করছেন এবং এই হাঁস পালন করার আগে তিনি কী করতেন। আপনার এখানে এই খামার থেকে এই খামারে এখানে কতগুলো হাঁস আছে?
পনেরোশো হাঁস আছে,
পনেরোশো। বা এই খামার খামারে আপনার কতগুলো ডিম দিচ্ছে এখন?
তেরোশোর মতো ডিম দেয়,
হ্যাঁ, তেরোশো ডিম দিচ্ছে। তেরোশো ডিম দিলে আপনি প্রতিদিন বিক্রি করছেন কত? তেরো হাজার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তো আপনি এই পেশা করার আগে কী পেশা ছিলেন আপনি?
আমি বিদেশে ছিলাম,
বিদেশে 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 যখন গেলেন বা এই এই পেশা আসার আসার যে কারণটা, কিভাবে আসলেন, যে এখানে কিভাবে আসলেন?
ওই ইউটিউবে ভিডিও দেখে মানে দেখলাম যে হাঁস পালনটাই ভালো, লাভবান হওয়া যায়।
আপনি কি মনে করেন যে বিদেশে যেভাবে আপনি যেভাবে মাসিক একটা বেতন আপনার ছিল, সেই হিসেবে হাঁসের খামার করে কতটুকু লাভবান আপনি?
না, বিদেশ থেকে অনেক ভালো ভালো।
প্রিয় দর্শক, আমার এই ভাই বিদেশে বিদেশে গিয়েছিল, সেখানে বিদেশে হয়তো কয়েক বছর থাকার পরে সেখান থেকে ইউটিউবে ভিডিও দেখা দেখার পরে সে সে মানে উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, সে উদ্দেশিত হয় যে আমি হাঁসের খামার করব। কেন করবো হাঁসের খামার? তার কাছে মনে হয়েছে যে হয়তো লাভবান। সে তিনি এখন তার খামারে পনেরোশো হাঁস আছে, পনেরোশো হাঁস তেরোশো ডিম দিচ্ছে প্রতি মাসে। তার প্রতিদিন যে তেরোশো ডিম দিচ্ছে, তেরোশো ডিম আপনি বিক্রি করছেন কত?
তেরো হাজার দশ টাকা করে,
তেরো হাজার টাকা। তো এখন ডিমের দাম দশ টাকা পিস, মানে প্রতি প্রতি একশো ডিমের দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তেরো হাজার ডিম, তেরো হাজার তেরো হাজার ডিম তেরো হাজার টাকা বিক্রি করেন এবং সেই হিসেবে আপনার তাহলে তো মাসিক মাসিক ইনকাম প্রায় চার লাখ টাকার মতো আসে, তিন লাখ তিন লাখ নব্বই হাজার টাকা। আচ্ছা, আপনার বাইরে ওইখানে বেতন বেতন ছিল কত? আপনি ছিলেন কোন দেশে?
আমি লিবিয়াতে ছিলাম, তিরিশ পঁয়ত্রিশের মধ্যে।
ওখানে বেতন কত ছিল আপনার? সেই হিসেবে তো আমি তো দেখতে যাব অনেকটা খামার করে ওই বিদেশে যেতে অনেকটা লাভবান।
হ্যাঁ,
প্রিয় দর্শক, বিদেশ থেকে ফিরে আমার এই ভাই খামারটি করে অনেক অনেক লাভবান। সে এখন তার এখানে পনেরোশো হাঁস আছে এবং পনেরোশো হাঁস এই যে পনেরোশো হাঁস থেকে তেরোশো ডিম আসছে, তেরোশো ডিম প্রতিদিন বিক্রি করে তেরো হাজার টাকা, সেই হিসেবে তার প্রতি মাসে তিন লাখ নব্বই হাজার বা চার লাখ টাকা একটা আয় আসে। তো এই যে তিন লাখ থেকে তিন লাখ নব্বই বা চার লাখ টাকার মতো আয় আসে, বিদেশে যখন তিনি ছিলেন তার বেতন ছিল তিরিশ হাজার টাকা, সে তিনি বাহিরে ছিলেন, যে অন্য দেশে ছিলেন। তো সেখান থেকে ফিরে ইউটিউবে ভিডিও দেখার পরে উনি খামারটি করেছেন, তাই তো?
হ্যাঁ,
তো আচ্ছা, এই খামারে এখন বর্তমানে এই পনেরোশো হাঁস পরিচালনা করতে আপনি কী পরিমাণ খরচ যাচ্ছে?
আমার বর্তমানে, আগে তো আমি মাঠে চড়াই খাওয়াইতাম, তখন আমার দুইটা লোক ছিল। এখন যেহেতু বাড়িতে নিয়ে আসছি, চারিদিকে ঘিরা দেওয়া, এখন আমি একাই দেখাশোনা করতেছি। আর আমার মনে করেন যে দিনে ছয় মনের মতো ধান লাগতেছে
পনেরোশো হাঁসে ছয় মণ ধান লাগে, তাহলে আপনার প্রতিদিন পনেরোশো হাঁসে যদি ছয় মণ ধান লাগে, তাহলে আপনার প্রতিদিন এই হাঁস এই ধানের এক মণ দাম কত?
এখন বর্তমানে সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। তাহলে ছয় ছয়শো সত্তর মানে চার হাজার টাকা মতো খরচ যাচ্ছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, তেরোশো তেরোশো টাকা তেরোশো হাজার টাকা ডিম বেচার পরে ওনার প্রতিদিন খরচ যাচ্ছে চার হাজার টাকা প্লাস। তারপরেও আমার ওই ভাইয়ের এই নয় হাজার টাকার মতো লাভ থাকে প্রতিদিন। সেই হিসেবে নয় হাজার টাকা প্রতি মাসে তো প্রায় দুই লাখ আশি হাজার টাকা নব্বই হাজার টাকা আয় থাকে, তাই নাকি ভাই?
হ্যাঁ,
তো ভাই, এই যে হাঁসগুলো আবদ্ধ অবস্থা রাখছেন কেন, কারণটা?
আবদ্ধ অবস্থায় রাখছি। এখন বর্ষার পানি বিলে আসছে, হাঁসগুলো মনে করেন অনেক সময় হারায় যায়, হাঁস ঠিক মতো আসে না বাড়িতে, এই কারণে আবদ্ধ অবস্থায় রাখছি।
তার মানে আপনি বিলে চড়াতেন।
বিলেও চলে।
প্রিয় দর্শক, এখন বর্ষার মৌসুম, এই মৌসুমে বিলে পানির অতি অবস্থা, তার জন্য হাঁসগুলো বাইরে রাখা যাচ্ছে না, খাবারের সংকট। কেননা কারণ হচ্ছে বিলে যখন পানি বেশি হয় হাঁসের হাঁস খাবার খেতে পারে না, এজন্য উনি এখন আবদ্ধ অবস্থায় পালন করতেছে। আচ্ছা, চার মিনিট নেটটা দিচ্ছেন না, কারণটা কি? চার মিনিট নেট দিয়ে আটকে।
নেটটা এটা আটকানোর কারণ যাতে আমার হাঁস বাইরে না যেতে পারে, আবার বাইরের হাঁসও আমার ভিতরে না আসতে পারে।
প্রিয় দর্শক, আসলে এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে বাইরে আসলে একজন বুদ্ধিমান খামারি, কেননা কারণ হচ্ছে উনি উনি একটা জিনিস দেখছে যে আসলে এই যদি নেটটা দেওয়া থাকে তাহলে তার হাঁসগুলো বাইরে যাবে না এবং বাইরে গিয়ে বাইরে থেকে কোনো হাঁস আসতে পারে না। কারণ যখনই হাঁস বাইরে যাবে বা বাইরে থেকে কোনো হাঁস আসবে তখন বিভিন্ন রোগ আক্রান্ত, এই হাঁসগুলো রোগ আক্রান্ত হবে, তখন তার পরিশ্রম আরও বাড়বে বা একটা লস প্রজেক্ট হিসেবে গণ্য হবে। উনি এ থেকে আমি এই নতুন খামারি বা নতুন উদ্যোক্তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি এই বুদ্ধিটা বুদ্ধিটা মেনটেন করে কাজ করতেছেন। ভাই, আপনি কি করেন এই যে এই খামারগুলো করে যারা নতুন খামার করতে চান, আপনার মতো যারা বাইরে থাকেন বা বিভিন্ন লোক আমাদের কাছে ফোন দেয় যে ভাই খামার করে কতটা লাভবান হতে পারবো, তো যারা এই খামারগুলো করেন বা করতে চাচ্ছেন তারা কি কতটুকু লাভবান হবেন বাইরে থেকে, বাইরে থাকা থেকে?
আমি বলতে চাচ্ছি যারা বেকার যুবক আছে তারা বসে না থেকে যে কোনো খামার, হাঁসের খামার, মুরগির খামার করতে পারে, সমস্যা নেই। গরুর খামার,
আচ্ছা, মুরগির খামার সাথে কি মুরগি মুরগির খামার সাথে হাঁসের লাভ?
মুরগির খামারের চাইতে হাঁসের খামারে লাভ বেশি, কারণ হাঁস মনে করেন যে মাঠে চড়ায় খাওয়ানো যায়, ওইটাই লাভ।
ও হাঁস
বাড়িতে খাওয়াইলে মনে করেন যে বেশি একটা খুব একটা লাভ হয় না।
ও আচ্ছা, যখন আপনি মাঠে রাখছেন হাঁসগুলো তখন আপনার কি পরিমাণ খরচ হচ্ছে?
হ্যাঁ, তখন আমার শুধু মনে করেন যে ওই দুজন আমার লোক ছিল, ওদের ওই মাসে বিশ হাজার টাকা দিতে হয় না।
তাছাড়া খাবার দেওয়া লাগছে না। ভাই, আপনার পিছনে যে ঘরটা দেখছি এইখানে আসলে কতগুলো হাঁস আপনি রাখছেন?
আমার এখানে দুই হাজার হাঁস রাখা যাবে, ক্যাপাসিটি আছে।
আচ্ছা, এই ঘরটা করতে কতটুকু খরচ গেছে আপনার?
একটা করতে আমার ষাট সত্তর হাজার
থেকে সত্তর হাজার টাকার এইখানে এখানে আসলে ঘরটা দেখতেছি আমি, তিনটে ঘর আছে একই জায়গায়, তিনটে ঘর আছে।
তিনটে ঘর আছে।
এইখানে আসলে সব হাঁস কি এক জায়গায় রাখেন?
হ্যাঁ, সব হাঁস এক জায়গায় রাখি।
এই হাঁস এই হাঁসগুলো রাখা বা রাত্রেবেলা আপনি কোথায় থাকেন?
রাত্রিবেলা
রাত্রেবেলা এই হাঁসের পাশেই কত দেখি আমি খামারে যারা বিভিন্ন খামার করে করেন তারা দেখি আপনার ওই এখানে হাঁস রাখেন, তার পাশে থাকেন, সেটা বাড়ি হোক তার পাশেই থাকেন।
হ্যাঁ।
আপনি কোথায় থাকেন? আপনি এইখানেই কোনো ঘরে না বাসা?
না, আমি আমার ঘরে থাকি, এখানে বাড়িতে আর হাঁসের খামার একসাথে এখানে তো।
ও তারপরে আপনার এই হ্যাঁ রাত্রেবেলা আপনি ঘরগুলো দেখতে হয় না, মানে মাঝে মাঝে উঠা উঠতে হয়।
হ্যাঁ, রাত্রিবেলা তো অনেকবারই উঠি, হয়তো মনে করেন দুই তিনবার উঠি।
প্রিয় দর্শক, খামার যদি করতে চান বা খামারের যারা ঢুকতে চান নতুন আগ্রহী যারা, তারা অবশ্যই ভাইকে দেখে সেখানে উনি যে ঘরটা করছে, যতই ঘরের মধ্যে হোক বা বাড়ির মধ্যে ঘরটা হোক, তারপরেও দিনের প্রতি রাতে তিন চারবার করে উঠতে হয় এখানে। তো সব মিলিয়ে আসলে অনেক ভালো একটা স্বাবলম্বী আমার এই খামারি ভাই। যদি আপনারা কেউ খামার করেন তবে অবশ্যই ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা তার সাথে যোগাযোগ করেন, উনি কীভাবে খামারটা করছেন এবং বিদেশে কী করছেন, বিদেশ থেকে হঠাৎ করে কেন মাথায় এই ভূতটা চাপলো এবং এই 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 খামারটা কেন করলেন এবং খামারটা কতটুকু লাভবান হয়েছেন, সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। ভাই যথেষ্ট আপনাদের চেষ্টা করবে যে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। ধন্যবাদ, আজ এ পর্যন্ত এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।